আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো নির্বাচন কমিশনের এখানে বিভিন্ন পদের আজকে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হওয়া বিভিন্ন পদের পরীক্ষার প্রশ্ন সমাধান আমাদের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের পরীক্ষাটা হয়েছিল অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, গাড়ি চালক, আরও কয়েকটা পদের, সবগুলোর প্রশ্ন কিন্তু একই ছিল। তো আসুন আমি সকল পদের প্রশ্ন সমাধানটা একসাথে করে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখে মিলিয়ে নেবেন আপনাদের কয়টি প্রশ্ন হয়েছে কয়টি হয়নি। তো এখানে পূর্ণমান ছিল আশি, সময় ছিল ষাট মিনিট, পরীক্ষার তারিখ ছিল পনেরো আট দুই হাজার পঁচিশ, পদ ছিল অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, গাড়ি চালক, আরও কয়েকটা পদ সবগুলো মিলিয়ে। তো আসুন আমরা এখন প্রশ্নগুলো পড়ি, আপনারা মিলিয়ে নেন। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন, এটা সঠিক আনসার হবে চর্যাপদ। তারপর গৌড়ীয় ব্যাকরণের রচয়িতাকে, এটা সঠিক আনসার হবে রাজা রামমোহন রায়। তারপর ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? ধ্বনি। তারপর বাংলার বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? এটা সঠিক আনসার হবে ষাটটি। বাংলা সাহিত্যের গদ্যের জনককে? এটা সঠিক আনসার হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর নিচের কোনটি উপসর্গ? এটা সঠিক আনসার হবে রসা উপ উপ। তারপর মধ্যপদ মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ কোনটি? এটা সঠিক আনসার হবে গিবাত। তারপর রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ, এটা সঠিক আনসার হবে পদ্মরাগ। তারপর নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? এটা সঠিক আনসার হবে মনোযোগ। তারপর দশ নম্বর প্রশ্ন, ক্লিপলিঙ্গ শব্দ কোনটি? এটা সঠিক আনসার হবে গাড়ি। তারপর কোন শব্দটি অপত্তিবাচক? এটা সঠিক আনসার হবে শিক্ষিকা। তারপর নিচের কোনটি তৎসম শব্দ? এটা সঠিক আনসার হবে গহ। তারপর সর্বনামকে কয়টি ভাগে ভাগ করা যায়? এটা সঠিক আনসার হবে নয়টি। ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? এটা সঠিক আনসার হবে বিভক্তি। বাংলা ভাষায় কারকের সংখ্যা কয়টি? এটা সঠিক আনসার হবে ছয়। তারপর জমি থেকে ফসল পায় বাক্যটিতে জমি থেকে কোন কারক? এটা সঠিক আনসার হবে অপাদান। তারপর দৃশ্য সংকল্প অর্থ কোন বাগধারাটির মধ্যে রয়েছে? এটা সঠিক আনসার হবে খ, এক কথার মানুষ। তো আমি এইভাবে পড়লে আশা করি অনেক সময় লেগে যাবে, তো আমি শুধু উত্তরটা বলে দেবো। পৃথিবীর শব্দের সঠিক প্রতিশব্দ কোনটি? এটা সঠিক আনসার হবে অবনী। অতিবৃষ্টি শব্দের বিপরীত শব্দ কোনটি? এটা সঠিক আনসার হবে অনাবৃষ্টি। তারপর খেঁচর শব্দের অর্থ কি? পাখি। তারপর একুশ নম্বরের সঠিক আনসার হবে খ নাম্বার, যেমন the girl lost all hair, এটা সঠিক আনসার হবে খ। Is the active sentence, এখানে সঠিক আনসার হবে ঘন্টার গ নাম্বার, ক্লোজ the door. তারপর আমি লিখতে জানি, এর সঠিক ইংরেজি কোনটি? এটা সঠিক আনসার হবে খ, I know how to write. তারপর I live in Dhaka dash Agargaon, এটা সঠিক আনসার হবে খ নাম্বার, অ্যাট আগারগাঁও। তারপর পঁচিশ নাম্বারে কারেক্ট সেন্টেন্স, এখানে সঠিক আনসার হবে খ, the boy play football. তারপর the correct feminine form of fox is, এটা সঠিক আনসার হবে গরু নাম্বার। তারপর I like dash read, এটা সঠিক আনসার হবে টু রিড। আঠাশ নাম্বার সিনোনিমের সঠিক আনসার হবে খ, সঠিক আনসার হবে আঠাশ নাম্বার সঠিক সিনোনিমের আনসার হবে ক, এ লট অফ। তারপর উনত্রিশ নাম্বার সঠিক আনসার হবে ঘন্টার গ। তারপর তিরিশ নাম্বারের সঠিক আনসার হবে গরুর গ। তারপর একত্রিশ নম্বরের সঠিক আনসার হবে ক। তারপর বত্রিশ নম্বরের সঠিক আনসার হবে খ। তারপর তেত্রিশ নম্বরের সঠিক আনসার হবে ক। তারপর ছত্রিশ নম্বরের সঠিক আনসার হবে গরুর ঘ। তারপর পঁয়ত্রিশ নম্বরের সঠিক আনসার হবে খ। তারপর ছত্রিশ নম্বরের সঠিক আনসার হবে ঘন্টার ঘ অ্যাডভার্ব। তারপর সাতত্রিশ নম্বরের সঠিক আনসার হবে খ।
তারপর আটত্রিশ নম্বরের সঠিক আনসার হবে ক। উনচল্লিশ নম্বরের সঠিক আনসার হবে খ, কাম অফ শব্দের গুচ্ছের বাংলা অর্থ হবে অনুষ্ঠিত হওয়া। তারপর সে নাচতে নাচতে আমার নিকট আসলো, এর সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? এর সঠিক আনসার হবে ঘন্টার গ, He come to me dancing. তারপর ধারাটির পরবর্তী সংখ্যা, এটা সঠিক একচল্লিশ নম্বরের সঠিক আনসার হবে ক। তারপর বিয়াল্লিশ নম্বরের সঠিক আনসার হবে গরুর ঘ। তারপর তেতাল্লিশ নম্বরের সঠিক আনসার হবে ক। চৌচল্লিশ নম্বরের সঠিক আনসার হবে গরুর গ। তারপর পাঁচচল্লিশ নম্বরের সঠিক আনসার হবে গরুর গ। তারপর ছেচল্লিশ নম্বরের সঠিক আনসার হবে ঘন্টার গ। তারপর সাতচল্লিশ নম্বরের সঠিক আনসার হবে গরুর গ। তারপর আটচল্লিশ নম্বরের সঠিক আনসার হবে খ, এক বর্গ ইঞ্চি সমান কত বর্গ সেন্টিমিটার? এটা সঠিক আনসার হবে ছয় দশমিক চার হাজার পাঁচশো ষোলো। তারপর উনপঞ্চাশ নম্বরের সঠিক আনসার হবে ক। পঞ্চাশ নম্বরের সঠিক আনসার হবে খ, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণ কত? এটা সঠিক আনসার হবে ষাট ডিগ্রি। তারপর একান্ন নম্বরের সঠিক আনসার হবে ক। তারপর বাউন্ন নম্বরের সঠিক আনসার হবে খ। তেপ্পান্ন নম্বরের সঠিক আনসার হবে গরুর ঘ, পাঁচ পার্সেন্ট। তারপর চুয়ান্ন নম্বরের সঠিক আনসার হবে গরুর গ। তারপর পঞ্চান্ন নম্বরের সঠিক আনসার হবে ক। তারপর ছাপ্পান্ন নম্বরের সঠিক আনসার হবে খ। তারপর সাতান্ন নম্বরের সঠিক আনসার হবে খ। তারপর আটান্ন নম্বরের সঠিক আনসার হবে ঘন্টার গ। তারপর উনষাট নম্বরের সঠিক আনসার হবে গরুর গ। তারপর ষাট নম্বরের সঠিক আনসার হবে ঘন্টার গ। একষট্টি নম্বরের সঠিক আনসার হবে খ, জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান কততম? এটা সঠিক আনসার হবে অষ্টম। তারপর বাষট্টি নম্বরের সঠিক আনসার হবে গরুর গ, কোন দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বনাঞ্চল প্রয়োজন মোট ভূমির পঁচিশ, এটা। তারপর তেষট্টি নম্বরের সঠিক আনসার হবে খ, কুতুবদিয়া বাতিঘর নির্মাণ করা হয় কখন? এটা সঠিক আনসার হবে আঠারোশো ছেচল্লিশ। তারপর ষষট্টি নম্বরের সঠিক আনসার হবে ঘন্টার গ, বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স কত? পঁয়ত্রিশ হাজার। তারপর পঁয়ষট্টি নম্বরে হাজারো দ্বীপের দেশ বলা হয় কোন দেশকে? এটা সঠিক আনসার হবে মাল, এটা সঠিক আনসার হবে, এখানে সঠিক আনসারটা আসলে ইন্দোনেশিয়া, এটা কিন্তু প্রশ্নটা বলছিল। ইউক্রেনের রাজধানীর নাম কি? এটা সঠিক আনসার হবে খ। তারপর সাতষট্টি নম্বরে সঠিক আনসার হবে গরুর গ, বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি? তিনটি। তারপর আটষট্টি নম্বরে সঠিক আনসার হবে গরুর ঘ। তারপর উনসত্তর নম্বরে সঠিক আনসার হবে গরুর ঘ। সত্তর নম্বরে সঠিক আনসার হবে ক। একাত্তর নম্বরে সঠিক আনসার হবে ক। তারপর বাহাত্তর নম্বরে সঠিক আনসার হবে খ। তারপর তিয়াত্তর নম্বরে সঠিক আনসার হবে গরুর গ। তারপর চুয়াত্তর নম্বরে সঠিক আনসার হবে খ, কোন দেশটির সমুদ্র উপকূল নেই? এটা সঠিক আনসার হবে মঙ্গোলিয়া। তারপর মানব দেহে সাধারণভাবে ক্রোমোজোম থাকে, এটা সঠিক আনসার হবে তেইশ জোড়া। তারপর ইমেল কোন নেটওয়ার্কের মাধ্যমে মাধ্যমে ব্যবহার করা হয়? ইমেল কোন নেটওয়ার্কের মাধ্যমে ব্যবহার করা হয়? এটা সঠিক আনসার হবে ওয়ান। তারপর গুগল ড্রাইভ কোন ধরনের স্টোরেজ? এটা সঠিক আনসার হবে ক্লাউড।
তারপর আটাত্তর নম্বরে সঠিক আনসার হবে ক নাম্বার। তারপর উনআশি নম্বরে সঠিক আনসার হবে খ নাম্বার। আশি নম্বরে সঠিক আনসার হবে গরুর গ নাম্বার। তো আশা করি প্রশ্নের উত্তরগুলো আপনারা দেখছেন। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।